সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরের অবমাননার বিরুদ্ধে সরব শিলচর জেলা কংগ্রেস। মঙ্গলবার ইন্দিরা ভবন থেকে এক মিছিলের মাধ্যমে বাবা সাহেব আম্বেদকর সম্মান যাত্রা বের করা হয়। সম্মান যাত্রাটি শহরের বিভিন্ন শহর পরিক্রমা করে জেলা শাসক কার্যালয়ের সম্মুখে স্থিত বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের মূর্তিতে পুষ্প ও মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি জানান কংগ্রেস কর্মকর্তারা। পরে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবিতে জেলা শাসক মারফত স্বরাষ্ট্রমন্ত্রীকে একটি স্মারকলিপি প্রেরণ করা হয়। এদিন মিছিল শেষে শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল বলেন,
সমগ্র ভারতবর্ষ ব্যাপী নিখিল ভারত কংগ্রেস কমিটির নির্দেশে এবং আসাম প্রদেশ কংগ্রেস কমিটির ব্যবস্থাপনায় সমগ্র ভারতবর্ষের সহিত আমরা শিলচর জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা ডক্টর বি আর আম্বেদকর, যিনি আজকে এই গণতন্ত্র প্রণেতা, যার জন্য আজকে আমরা ভারতবর্ষে একটা সুস্থ গণতন্ত্র আমরা পেয়েছি, সংবিধান পেয়েছি, সেই সংবিধানের যিনি জননায়ক সে ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে যেভাবে অমিত শাহ সেই গণতন্ত্রের মন্দির, সেই সংসদে যেভাবে অমিত শাহ ওনাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্যমূলক মন্তব্য করেছেন, তার আমরা কংগ্রেস দল ধিক্কার জানাই এবং নিন্দা জানাই যে আজকে ভারতবর্ষের মতো একটা বৃহৎ গণতান্ত্রিক দেশে আমরা এই সুষ্ঠু গণতন্ত্র চালানোর জন্য যে সংবিধানের প্রয়োজন ছিল, সেই সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকর আজকে উনার দ্বারাই আজকে এই ভারতবর্ষ, উনার সংবিধানে উনি আমাদেরকে মৌলিক অধিকার দিয়েছেন যে আমরা কিভাবে এই দেশে আমাদের মৌলিক অধিকার আদায় করব, কিভাবে আমরা প্রত্যেকে সমন্বয়ে চলব। আজকে এই ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে ভারতবর্ষের গৃহমন্ত্রী যেভাবে সেই গণতন্ত্রের মন্দিরে দাঁড়িয়ে যেভাবে ওনাকে তুচ্ছ তাচ্ছিল্য ভাষায় বারবার উঠে যে আম্বেদকর আম্বেদকর বলে যেভাবে বিশ্রী ভাষায় আম্বেদকরকে অপমান করেছেন, তা আমরা তীব্র ভাষায় নিন্দা এবং ধিক্কার জানাই। তাই আজকে আমরা সবাই সমদল করে এসে আমরা জেলাধিপতির কার্যালয়ে যাওয়ার আগে আমরা ডক্টর বি আর আম্বেদকরকে সম্মান জানানোর জন্য ওনার পাদদেশে এসে আমরা ওনাকে আমরা প্রণাম জানিয়ে আমরা এখন জেলা শাসকের কার্যালয়ে যাব, গিয়ে ওনার কাছে রাষ্ট্রপতির উদ্দেশ্যে আমরা স্মারকপত্র প্রদান করব। আমরা স্মারকপত্রের মধ্যে দাবি জানিয়েছি যে ভারতবর্ষের গৃহমন্ত্রী অতি সত্বর যেন বি আর আম্বেদকরকে নিয়ে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য মন্তব্য করেছেন, তার জন্য তিনি যেন দেশের মানুষের কাছে সেটা ক্ষমা বিচারেন এবং উনি যেন ওনাকে যেন গৃহমন্ত্রী থেকে পদত্যাগ করানো হয়, ওনাকে যেন বরখাস্ত করা হয় গৃহমন্ত্রী থেকে, সেটার জন্য আমরা রাষ্ট্রপতির উদ্দেশ্যে আজকে আমরা স্মারকপত্র প্রদান করব। আমি ধন্যবাদ জানাই।
কিছুদিন আগে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহ সংসদের মতো মন্দিরে তিনি বলেছেন যে ये क्या है, अम्बेडकर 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 अम्बेडकर। अरे इससे तो ज्यादा अच्छा होता आप कोई ठाकुर का नाम लेता, कोई देवता का नाम लेता तो आपको स्वर्गवास होता। আমরা তার এই যে বক্তব্য, তার এই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাই এবং তাকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, ভারতের সংবিধান নিয়ে ভারতবাসী যেভাবে চলছে, ভারতবাসী সেইভাবে চলবে। ভারতে, আমাদের ভারতে আর এস এস এর সংবিধানের কোনো দাম নেই। আর অমিত শাহ যেভাবে মনুস্মৃতির মনুস্মৃতি বলেন বা মনুসংহিতা নিয়ে তিনি যে প্রচেষ্টা করছেন ভারতের সংবিধান।